প্রকাশ্যে রাস্তায় একটি মারধরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
আমারে ঘুষ দিবা? টাকা কি জন্য ঘুষ দিবা? সব বাটপার। এই নেতাগুলার থেকে শুরু করে এখানে যারা আছে বেশিরভাগ লোক খেয়াল করে না এগুলা। ওই এরা ঘুষ খায় আর নাইলে এরা ম্যানেজ হয়ে গেছে।
একেই বলে বাংলার ফাটাকেষ্ট। রাস্তার মধ্যে বেজাল কাজ দেখে সেই রাস্তার মধ্যেই সেই কন্ট্রাক্টরের সাথে মুখোমুখি ঝামেলা করে, আর সেই জায়গায় মুখোমুখি ঝামেলা চলাকালীন অনেক কিছু হয়ে যায় ব্যারিস্টার সুমনের সাথে। গাইস, ব্যারিস্টার সুমন কিভাবে সেই দুর্নীতিবাজদের ধরেছে এবং দুর্নীতিবাজদের সাথে ঝামেলা করেছে এটা কিন্তু স্পষ্ট দেখতে পারবেন। গাইস, আগে দেখেন যে ব্যারিস্টার সুমন কি বলতেছে, সে কিন্তু প্রমাণ দিবে এই ঝামেলাটা করার, তারপর কিন্তু ঝামেলার মূল ভিডিওটা দেখতে পারবেন। তাই দর্শক, ভিডিওটা একটু স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। এই যে দেখেন,
আমার কি ঘুষ দিবি? এই ঘুষ দিবি? আমারে ঘুষ দিবা? টাকা কি জন্য ঘুষ দিবা?
এবং
পিটুনি কিচ্ছু নাই, আমার পায়ে কিচ্ছু লাগে না। এরা ওই লোকে কাজ করতেছে রাস্তার, সব বাটপার। এই নেতাগুলার থেকে শুরু করে এখানে যারা আছে বেশিরভাগ লোক খেয়াল করে না এগুলা। ওই এরা ঘুষ খায় আর নাইলে এরা ম্যানেজ হয়ে গেছে। সড়ক পথের কাজ চলতেছে, বৃষ্টির দিনে কোনোদিন কাজ হয় না, বৃষ্টি হইতেছে অথচ কাজ চলতেছে, বিটুমিনের ভিতর দিয়ে পানি পড়তেছে। একটা ইঞ্জিনিয়ার থাকার কথা, সিটি কর্পোরেশনের মতো জায়গায় কোনো ইঞ্জিনিয়ার নাই, অথচ পাশে হচ্ছে গিয়ে বিভাগীয় কমিশনারের বাসা, ডিআইজির বাসা। এর মানে এরা হচ্ছে গিয়ে যে সব জায়গায় টাকা দিয়াইছি মনে হয়। ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এইটা কি, এইটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
এই যে এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এখানে দাঁড়াতে পারবেন না, সব সব
আসেন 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 আসেন, কাজ চলতেছে না, একটু দেখাই। দেখা এটা সিলেটের জকিগঞ্জ রোড, সিলেট বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট। এখানে রাস্তার কাজ চলতেছে, চারদিকে পানি, বৃষ্টি, বৃষ্টির মধ্যে কখনোই কার্পেটিং এর কাজ চলে না। কিন্তু এখানে দেখেন এই পানি দিয়া পানি দিয়া চলতেছে, দেখেন অবস্থাটা দেখেন,
ওই যে পানি দিকে দেখা যায়, বোঝা যায় পানি।
ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এটা কি, এটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
এই যে এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এখানে দাঁড়াতে পারবেন না, সব সব
আসেন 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 আসেন, কাজ চলতেছে না, একটু দেখাই দেখাই। ইঞ্জিনিয়ার নাই, উনি বললো কাজ চলতেছে না। এই যে এই যে চলতেছে, কোনো ইঞ্জিনিয়ার নাই, কিচ্ছু নাই। এই যে চলতেছে বৃষ্টির মধ্যে, পানির মধ্যে কার্পেটিং এর কাজ চলতেছে এখন, তাও আবার এই যে এই যে ওনারা সবাই বসা আছে, মাশাআল্লাহ কাজ করতেছে। এখন সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বিভাগীয় কমিশনার, ডিআইজি অফিস সব এই জায়গায়। এই জায়গার মধ্যে আইছিলাম সিলেটে ত্রাণ দিতে, ত্রাণ দিয়ে আসার পথে জকিগঞ্জ রোডে আইসা দেখলাম যে পানির মধ্যে কাজ করতেছে, এই যে দেখেন পানির মধ্যে বেরিয়ে কাজ চলতেছে। এই এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন। এগুলা তো একটু পরে উঠে যাবে, আর কোনো অসুবিধা নাই, একটু পরে উঠে যাবে। এইভাবে কাজ হয়, তাও সিলেটের মতো জায়গায়, শাহজালালের শহর বলা হয়, আধ্যাত্মিক নগরী বলা হয়। আর এই আমাদের মাননীয় ডিআইজি সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব ঘুম থেকে উঠতে উঠতে এরা অর্ধেকের কাজ শেষ করে লাইছে। আর একজন ইঞ্জিনিয়ার থাকার কথা, কারণ এরা তো জানে যে অফিসে পাঁচ লাখ দিলে এখানে পাঁচ কোটি টাকা মাইরা দিল কিচ্ছু আসা যায় না, এটা বাংলাদেশ। এরা জানে যে এইরকম আমার মতো ব্যারিস্টার সুমনরে চাঁদাবাজির মামলা দিতে কোনো অসুবিধা হয় না, আর সাধারণ মানুষ তো প্রশ্নই আসে না। আমার মনে হচ্ছে যে শুনেন, শুক্রবার সকালবেলা রাত, মানুষ বলে না রাতের অন্ধকারে ডাকাতি করে, এরা এখন দিনে শুরু করছে। দিনে এরার কাছে কোনো অসুবিধা নাই। আপনি দেখেন অবস্থাটা দেখেন, এখানে তো দেখে আসো, এরা বলে যে কাজ চলে না, না ইঞ্জিনিয়ার না কিচ্ছু। এখন সিটি কর্পোরেশনের ভিতর যদি এইগুলা চলে, বাইরে না জানে আল্লাহ মাহবুব জানে কি অবস্থা। এই হচ্ছে কি আমাদের এই এই এইগুলা এলজিডি বলেন, রোডস এন্ড হাইওয়ে।
গাইজ, আপনারা তো দেখছেন যে ব্যারিস্টার সুমন কিন্তু ঢাকার পথে রওনা হয়েছিল তার বাসা থেকে, এবং সে কিন্তু রাস্তার মধ্যে একটা দুর্নীতি ধরে, এবং সেইটা হচ্ছে রাস্তার মধ্যে কাজ চলছিল এবং সেইটা কিন্তু বৃষ্টির মধ্যে চলছিল, সেই জায়গায় অনেক দুর্নীতির কাজ হচ্ছিল। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমনের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। ধন্যবাদ।